Medina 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 बड़ा लुत्फ देता है नामे Medina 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 बड़ा लुत्फ देता है नामे मदीना। मोहम्मद का रोज़ा करीब आ रहा है, बुलंदी भी अपना नसीब आ रहा है। फरिश्तों ये दे दो पैगाम उनको, खबर जाके दे दो उनको। फरिश्तों के खादिम तुम्हारा सईद आ रहा है, के खादिम तुम्हारा सईद आ रहा है। একসাথে মদিনা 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 মদিনা, बड़ा लुत्फ देता है नामे मदीना। वफा तुम न देखो कि हरगिज़ किसी में ज़माना हो ऐसा करीब आ रहा है। हिफाजत करो अपने ईमान दी की, ज़माना हो ऐसा अजीब आ रहा है। मोहम्मद का रोज़ा करीब आ रहा है, बुलंदी भी अपना नसीब आ रहा है। फरिश्तों ये दे दो पैगाम उनको, खबर जाके दे दो उनको। फरिश्तों के खादिम तुम्हारा सईद आ रहा है, के खादिम तुम्हारा सईद आ रहा है।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তিনি আসমান থেকে অবতীর্ণ হবেন, অবতীর্ণ হবার পর ঈসার মধ্যে দুইটা শক্তি দান করবেন। কয়টা শক্তি? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার চোখের দৃষ্টি যতদূর পর্যন্ত যাবেন ততদূর পর্যন্ত কাফের মুশরিক বেঈমানরা দুনিয়ার মধ্যে টিকে থাকতে পারবে না। আল্লাহু আকবার। ওনার শ্বাস প্রশ্বাস যতদূর পর্যন্ত যাবে ততদূর পর্যন্ত কাফের মুশরিকরা বেঈমানরা টিকে থাকতে পারবে না। এই যে শক্তি, এই শক্তিটা বলুন তো দেখি কার শক্তি? আল্লাহর শক্তি। আল্লাহর শক্তি আমাদের হৃদয়ের মধ্যে নাই। যদি হৃদয়ের মধ্যে থাকতো তাহলে আমরা আজকে এখনো পর্যন্ত কাফের মুশরিক বেঈমানরা আমাদের উপর কথা বলার সাহস পেত না। ঠিক না ঠিক? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার দ্বিতীয় নাম্বার যে গুণ, আপনার জামাল, দ্বিতীয় নাম্বার কি বলেছি? কামাল। তিন নাম্বার যে গুণ ইহসান, চার নাম্বার কারাবাত। তো কারাবাত আত্মীয়তার দিক দিয়ে তো তিনি আমার আমাদের সবার নিকটে। আর ইহসানের দিক দিয়ে যদি আমরা দেখি, আল্লাহর রসুলের আল্লাহর রসুলের তরফ থেকে আমাদের জন্য যে ইহসান করেছেন, অনুগ্রহ করেছেন, জগতের মধ্যে কোনো আম্বিয়া কেরাম বলেন, কোনো মানুষ বলেন, এমনকি নিজের পিতা মাতাও সেই ইহসান করে নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল সেই হাসরের ময়দানে আল্লাহর হাবিব যখন কবর থেকে উদিত হবেন, উত্থিত হবেন, ওই সময় প্রত্যেকেই যখন ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবেন, আল্লাহ তাআলা তখন লাউহে মাহফুজকে বলবে, হে লাউহে মাহফুজ, আমার যে আমানত, সেই আমানত তুমি কোথায় রেখেছ? তখন লাউহে মাহফুজ বলবেন, ওগো আল্লাহ, সেই আমানত আমি সবচেয়ে আমানত যাকে দেওয়ার কথা সেই ব্যক্তিটাকে, সেই হচ্ছে ঈসা আলাইহিস সালাত, হযরত ইসরাফিল আলাইহিস সালাত ওয়াস সালাম, ওই ফেরেশতার নিকট আমি দিয়ে দিয়েছি। আল্লাহ তাআলা এটা শোনার পর তখন বলবে, ইসরাফিলকে নিয়ে আসো। ইসরাফিলকে নিয়ে আসার পর বলবেন, হে ইসরাফিল, আমার দেওয়া আমানত কোথায়? সেই আমানতের খবর দাও। ইসরাফিল তখন বলবেন, ওগো আল্লাহ, সেই আমানত আমি মিকাইলের নিকট প্রত্যাবর্তন করে দিয়েছি, মিকাইলকে ডেকে নিয়ে আসো। মিকাইলকে নিয়ে আসার পর মিকাইল বলবে, মিকাইলকে বলবে, হে মিকাইল, তুমি আমানত কোথায় রেখেছ? মিকাইল তখন বলবেন, ওগো আল্লাহ, আমি আমানতকে জিবরিল আমিনের কাছে দিয়ে দিয়েছি। জিবরিলকে ডাকা হবে। জিবরিলকে ডাকার পর বলবে, হে জিবরিল, আমার আমানত কোথায়? জিবরিল বলবেন, ওগো আল্লাহ, তোমার দেওয়া আমানত আমি মুহাম্মাদের নিকট প্রেরণ করেছি, মুহাম্মাদের নিকট ওহির মাধ্যমে অবতীর্ণ করে দিয়েছি। আল্লাহ তাআলা তখন মুহাম্মদকে ডাকবেন, হে মুহাম্মদ, তোমার দেওয়া আমানত কোথায়? মুহাম্মদ বলবেন, ওগো আল্লাহ, তোমার দেওয়া আমানত আমি আমার উম্মত, তোমার মাখলুক, আশরাফুল মাখলুকের মধ্যে বিতরণ করে দিয়েছি। আল্লাহ তাআলা তখন উম্মতদেরকে ডাকবেন হিসাব দেওয়ার জন্য। মুহাম্মদুর রাসূলুল্লাহ তখন চিন্তা করবেন, আমার উম্মতকে যদি ডাকা হয় তারা তো উম্মত, তারা তো সঠিক উত্তর দিতে পারবে না, কারণ দেখা যায় তারা পাঁচ ওয়াক্ত নামাজের তাদের কোনো খবর নাই, আজকেও দেখা যায় অনেকে ফজরের নামাজ পড়ে নাই, কোরআনে কারীমের বিধান মতো চলে নাই, সত্য কথা বলে না, মিথ্যার কথা মতো নিজের জীবনকে গঠন করে। আমার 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 যে উম্মত, সেই উম্মতকে যদি ডাকা হয়, সেই উম্মত তো সঠিক আনসার দিতে পারবে না। আল্লাহ আল্লাহর হাবিব তখন বলবেন, ওগো আল্লাহ, আমার উম্মতকে ডাকার পূর্বে যদি আমাকে একটা সুযোগ দান করতেন। সেই সুযোগটা কি? সেই সুযোগটা হচ্ছে, আবুল বাশার, আমি একটু আদমের কাছে যেতে চাই। আদমের কাছে যাওয়ার যে অনুমতি নেবেন, অনুমতি দিবেন, আল্লাহ তাআলা আদমের কাছে দৌড় দিয়ে যাবেন। যাবার পর আদমকে লক্ষ্য করে বলবেন, ওহে আদম, আপনি কে? আদম তখন বলবেন, আপনি কে? তখন সে বলবে, আমি তো হলাম আদম। আপনি কি সকলের পিতা? তখন বলবে, হ্যাঁ, সকলের পিতা, আবুল বাশার। এই আবুল বাশার অর্থাৎ সকলের পিতা। এটা বলার পর আল্লাহ হযরত রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই এটা বলার পর তখন বলবেন, যেহেতু আপনি সকলের পিতা, অতএব এদিকে লক্ষ্য করে সকলের পিতা, এটা বলার পর তখন বলবেন, আপনি যেহেতু সকলের পিতা, সকলের বাপ, একটা কাজ করলে কেমন হয়, আমার উম্মতের মধ্যে যত ধরনের গুনাহ হয়েছে এই ধরনের গুনাহকে আমরা দুই ভাগে বিভক্ত করি। এক অর্ধেক ভাগ আপনার কাঁধের উপর নিয়ে নেন, আর অর্ধেক ভাগ আমার কাঁধের উপর নিয়ে নেই। আল্লাহু আকবার। অর্ধেক ভাগ আপনার কাঁধের উপর নিয়ে নেন, আর অর্ধেক ভাগ আমার কাঁধের উপর নিয়ে নেই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার পর তখন বলবেন, ওহে আদম, আপনি যেহেতু আবুল বাশার, আপনি যেহেতু আমাদের সকলের পিতা, অতএব আপনি অর্ধেক ভার অর্ধেক গুনাহ নেন আর অর্ধেক গুনাহ নেন। আবুল বাশার তখন বলবেন, আদম বলবেন, এ মুহাম্মদ, আমার তো সেই ক্ষমতা নাই, সেই সাধ্য নাই, যত গুনাহ আছে তুমি তোমার উম্মতের গুনাহকে তোমার কাঁধে নিয়ে নাও। আল্লাহু আকবার। এটা যখন বলবে তখন তার আর কোনো এরকম ভাবে চিন্তাও কাজ করবে না, দৌড় দিয়ে আল্লাহ তাআলার আরশে আজিমের নিচে চলে যাবে। দৌড় দিয়ে সেখানে চলে যাওয়ার পর আল্লাহ তাআলার আরশের নিচে তখন মুহাম্মদ সেজদাবনত থাকবেন। থাকার পর সে কান্নাকাটি করতে থাকবেন। কান্নাকাটি করার পর আল্লাহ তাআলা বলবেন, ওহে মুহাম্মদ, আপনি কিসের জন্য কান্নাকাটি করেন? আল্লাহ তাআলা এই কথা বলার পর তখন মুহাম্মদ বলবে, ওগো আল্লাহ, আমি তো কান্নাকাটি করছি, আমার যে উম্মত, সেই উম্মত গুনাহগার উম্মত, তারা তো জাহান্নামের আগুনের মধ্যে জ্বলবে, এটা আমি বরদাস্ত করতে পারি না, এটা আমার জন্য সহ্য করার নয়। আল্লাহ তাআলা বলবেন, হে মুহাম্মদ, তুমি তোমার মাথাকে উত্তোলন করো, ইরফা রাসাকি ইয়া মুহাম্মদ। আল্লাহর নবী তখন মাথাকে উত্তোলন করবেন, করার পর বলবেন, তোমার যাকে মন চায়, যেভাবে মন চায়, তুমি তাদেরকে ধরে ধরে তুমি জান্নাতের ময়দানে নিয়ে যাও। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই যে চারটি গুণ, একটা হচ্ছে জামাল, কামাল, কারাবাত এবং ইহসান, এই গুণগুলো থেকে শিক্ষা নিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহর সুন্নত মোতাবেক, আদর্শ মোতাবেক নিজের জীবনকে গঠন করে আমরা যেন মুহাম্মাদের সত্যিকারের উম্মত হিসাবে দাবি করতে পারি। কথা আর দীর্ঘায়িত করার সুযোগ নাই, হযরত চলে এসেছেন, আমি আমার কথাকে এখানেই শেষ করব। তবে একটা শেষ কথাই আমি বলে শেষ করব, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে এই যে আমরা যেহেতু শেষ নবীর উম্মত, আমাদের প্রত্যেকেরই মন চায় যে একটা জায়গায় যাওয়ার, সেই জায়গাটার নাম কি? মদিনা। আল্লাহু আকবার। মাকবারা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন কথা চলে আসে, ওনাকে তো জীবন্ত দেখতে পাই নাই, ওনাকে জীবন্ত তো আমরা চর্ম চোখ দ্বারা দেখতে পারি নাই, কিন্তু আমাদের যাদের সমর্থ হয় আমরা কোথায় যাব? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আথারে। এই কারণে একজন অনেক বড় একজন ব্যক্তি ছিলেন, পপ সম্রাট ছিলেন, পরবর্তীতে ইসলাম ধর্ম, পরবর্তীতে ভালো পথে ফিরে এসে সে এরকমভাবে ইসলামী সঙ্গীত পরিবেশনের মাধ্যমে মদিনার গুরুত্ব বোঝাতে গিয়ে কত সুন্দরভাবে তিনি আলোচনা করেন এবং বলেন কত সুন্দর একটা গজলের মাধ্যমে। দেখুন, আমরা সকলে মদিনা যেতে প্রস্তুত আছি না? ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেখানে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শায়িত আছেন, আমাদের প্রত্যেককেই আল্লাহর রাসূলের রওজা আথার না দেখিয়ে আল্লাহ তাআলা যেন আমাদেরকে মরণ না দান করেন। সকলেই বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।